হ্যাঁ, আমাদের এন্ট্রি হচ্ছে।
তাহলে এই লাল ব্যাগটা তো অ্যাটলিস্ট ধরো, কালো ব্যাগটা।
দাও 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 তোমার পিঠে, নিজের পিঠে নিয়ে ব্যাগ নিয়ে যাচ্ছে।
এইদিকে এইদিকে।
ঠিক আছে, তো
এই ব্যাগটা কোন রুমে যাবে দেখে দিও।
ड्रम सेट यूज कर,
এদিকে আমাদের বাইক নেই, আমাদের এই ঘরটা।
চলো,
अंकल ये ड्रम सेट यूज कर सकते हैं?
এই তোমরা ওটা যাও।
हाँ प्लीज, आपके लिए ओपनिंग भी नहीं किया। भैया बोलो यार, अंकल मत बोलो यार।
अरे कोई ना कोई
ঠিক আমরা আছি, কিন্তু এটা সমস্যা হচ্ছে এটার মধ্যে মিরর নেই আর গিজার নেই, সেজন্য আমরা দেখছি অন্য কোনো জায়গা, অন্য কোনো রুম যদি পাওয়া যায় সেখানে শিফট করে যাব। আর বাইরে আসার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে।
রুমগুলো সুন্দর।
এখানটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর
এই আয় এখানে বসে খেতে বস।
দিদিছে।
আমরাই ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ
তোমরা এই নিচের এই ধারের ঘরটা
দেবে।
ওটাতে বাজায় না, ওটা ওরকম ভাবে বাজায়।
এটা হচ্ছে আমাদের কিচেন এরিয়া।
পরে
হ্যাঁ, খাবার দিচ্ছে।
এখন একটু রাখো, আর একটু এইটা
না,
এই
সত্যিকারের গাছ বলবো না, প্লাস্টিকের পাতাগুলো দেখো।
না, এটা আমার।
এটা দিয়ে দিলাম ভাত।
যে ঠিক আছে, যা একটা হবে। ইন্দু কাকু থালা।
हाँ जी हाँ जी, ओके ओके, मैं भेज रहा हूँ।
এটা ইন্দ্রদাকে দাও।
দাঁড়া দাঁড়া।
যজন আসছে তজনকে দিই।
এসে আমাদের খিদে পেয়ে গেছে, সেই জন্য আমরা সব একসঙ্গে খেতে বসে পড়েছি।
আলু ভাজা আছে। আচ্ছা আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা,
কাকে দেবো আলু ভাজা? কাকে দেবো?
একটা রেখে দে আমাকে দে।
আলু চিপস। একটু নুন দাও তো, আলু ভাজা নুন দাও না।
ওটা দিতে পারছি না।
দাঁড়া বাবা, নুন দাও।
চল চল,
কি এটা?
দাঁড়া না, নেই।
খাবার খানা হ্যায়।
ঘুম না হে।
ছেড়ে দাও, বসো তাড়াতাড়ি,
সবাই মিলে আমরা বসে পড়েছি খেতে।
আসেনি।
আরে ওরা রেডি হোক না, আসুক আসুক, ছাড়ো।
ছেড়ে দাও, ছেড়ে দাও গোপাল দা।
জেঠু খেতে দিয়ে দি।
আরে আন্ডা এই খাও না।
আমাদের জমজমাট পরিবার।
হ্যাঁ, এই জন্যই লোকে এত হোমস্টেতে থাকে, তাই না? এই জন্য।
খাওয়া দাওয়া কমপ্লিট। এটা রাখিদের রুম।
এই জুতো ছাড়া।
আমরা ঢুকলাম আর 2-3 মিনিটের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানকার বৃষ্টি মানে ভীষণ।
শোনো, তোমরা আমাদের বারান্দায় আসলে কিন্তু আগে তো অর্ডার নিতে হবে। আগে বারান্দায় আসতে গেলে অর্ডার নিতে হবে আগে।
আমাদের হোমস্টেতে আসতে হলেও আপনাদের অর্ডার নিতে হবে।
আর লাল গাড়ি সব ভালো লাগছে, সব খাওয়া ভালো দিল কিন্তু।
সন্ধ্যেবেলা আমাদের হচ্ছে ভেজ পকোড়া আর চা।
গোপাল দা নাও না চা, চা নাও না, চা খাবো না।
সবাই আমরা এখন চা আর পকোড়া খাচ্ছি।
ইন্দ্রদা বেলায় স্নান করেছে বলে ঠান্ডা লাগছে না বেশি।
এই কে চা পায়নি দেখতো?
এই সকালে
তারপর এখানে
এই সাউন্ড সিস্টেম আছে।
এ তোমরা কি গান পছন্দ হবে বলো?
বসো বসো।
I will disconnect if anyone wants to connect.
A I have premium, I will connect it.
আসছে বললো তো।
দাঁড়াও, গান
বলো।
JBL.
Yeah.
Go.
না না,
সবাই
পাতো ওখানে।
ও এখানটা শেড আছে, খুব একটা চাপ নয়।
আপনি এদিকে সরে আসুন, স্যার ওখানে অচিন্ত স্যার ওখানে বসে যাবে ইন্দ্রজিৎ স্যারের পাশে।
তো কত কোথা থেকে এত আসছে? এ যেটা দরকার সেটা। কি এটা? দাঁড়া, এই ধরো ধরো।
নাচতে পারবি না, এখানে নাচের জায়গা নয়।
না, এটা না ঘি না, এটা এক ধরনের মশলা, ওটা দিয়ে ব্রাশ করতে হয়।
घी है इसमें मैम।
হ্যাঁ ঘি, হ্যাঁ
बटर, बटर है, घी नहीं है।
Butter, butter.
মশলাটা
সুন্দর। আর কি গরম, ঠান্ডাটা হেভি লাগছে না?
কালকে যেখানটায় ছিল
হ্যাঁ, ওটা
কিন্তু এত ঠান্ডা।
ওটা বনফায়ারের উপযুক্ত।
দেখবি সবসময়।
এই গোপালদা,
এই উল্টো আবার দূরে।
কি করছে?
এই হচ্ছে, এই হচ্ছে নাচে।
যে নাচে নাচবে সেই নেই।
ओए ए लेडिज, प्लेट अझै चाहिन्छ होला है भाइ, प्लेट अझै चाहिन्छ होला है भाइ। I want to do live there. So connect someone else. After this.
এ বাবা, লেগে যাবে।
Then you have to connect two devices.
No. Meta.
No, two devices you have to get connected. And you can stream in both sides.
মাথাটা ঢাকা না হবে।
এ মাথা ঘুরে যাবে।
তুমি নাচো না।
কেটে নেবে।
খাচ্ছি।
कुछ थोड़ा खाइस। उधर एक प्लेट है, उधर भी एक प्लेट है। पक गया है वो सब ना बस।
রাখি দিয়ে যেতে পারতে কিন্তু। সোশ্যাল অ্যাংজাইটি। এই তোমার টাক দেখা যাচ্ছে, সরে যাও।
উঠে পড় না, উঠে পড়।
এই উঠা, ভেঙে ভেঙে যাবে।
How is the recording going on?
সামনে যা না, সামনে যা না।
हाँ वही तो, कैमरामैन होके लेजी है, इधर बैठ रहे हैं। अलग अलग एंगल से लो।
না, একই জায়গায় বসে আছে।
আমার মতন ক্যামেরাম্যান বলে তোমার তো একটা ছবি তুলে আমার কাছে দেখো সর।
गाना थोड़ा बाउंसी होना चाहिए क्या?
हाँ ওটাই वही कह रहे थे, किंतु ये मेरे पापा नहीं सुनेंगे, वो पुराना वाला 90s का गाना सुन रहे सब। हाँ 91 তুই এসছো বন বাইরে করবে 90s গান। এমন হয় না যে কাছে এসে যাও। আরে ইন্দ্র মাথা সব ডাক দেখা যাচ্ছে। আসো গো। ও ভাবি দাও একটা।
ये 10 मिनट में रेडी हो।
আরে বাবা, আরে আমি এদের ভিডিও ছাড়া আমি যেতে পারবো না, আমাকে খাই দিতে হবে, কিছু আর করার নেই। ভোজপুরি হলে নিজের থেকে নাচ শুরু করে দিত, শুনে না। এই তোমার নোটিফিকেশন, নোটিফিকেশন করতে থাকো, করতে থাকো।
रुको रुको, मैं बड़ा वाला लेके आता हूँ।
हाँ, बड़ा वाला लेकर आइए।
রাখি ভালো হয়েছে খেতে? অনেক ভালো হয়েছে, বাহ খুব ভালো হয়েছে। আমি কোনোদিন খাইনি, আমার খেতে নেই।
खराब होने दीजिए उसको। हाँ, आप टेस्ट करो ना सर, आप तो खाए ही नहीं हुआ।
এই তোমরা দুজনে নাচো, তোমরা দুজনে নাচো। হ্যাঁ
किधर है डांस करने वाला लोग, किधर है?
দাঁড়া, আসো আসো, ওদের গোপাল কাকু ওরা ডান্স।
সবাইকে ডাকো, তারপর বাজাও।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, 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 তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
অনেক নাচা গানা হয়েছে, এখন আমরা রাতের খাবারের জন্য বসেছি, কিন্তু আমাদের সদস্য সংখ্যা খুব কমে গেছে, অত্যন্ত কম, একদম মানে মুষ্টিমেয় সংখ্যা হয়ে গেছে, 3-4 জন হয়েছে অনলি সংখ্যা।
অত্যন্ত কম। ना नहीं लगा। मैम आपका वेज omelette बन रहा है आपका।
ও thank you, thank you, thank you.
okay,
আমার ভেজ আজকের মেনু হচ্ছে চিকেন আর রুটি, আর আমার তো চিকেন খাই না, ওই জন্য আমার জন্যে ভেজ রুটি।
पूरा व्लॉगिंग ही कर रहे हैं आप तो। मैंने किया तो आप लोग को मेरे को करना है। हाँ अभी करवाता हूँ, रुको।
ও রিয়েলি
Insta and Facebook both.
ওকে।
দারুণ হয়েছে, কিন্তু রুটি নেব আর এই যে স্যালাড কম্পালসারি,
ও বৌদির আলু ভাজা ডিমটা অনেক।
শসা, শসা
এ ভাই লেগে হচ্ছে। কি দেবো? রুটি?
রুটি ওয়ান পিস।
অনলি ওয়ান?
হুম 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 এই হচ্ছে আমার খাবার দাবার, আর অমলেট আছে না?
এত কম?
आ रहे हैं आपका, आ रहा है मैम।
হুম, খাওয়া হয়ে গেল, এখন আমরা
বাবা চলে আয়।
নিচে যাচ্ছি। দিয়ে আজকে ঘুমিয়ে পড়ি, আবার দেখা হবে কালকে মর্নিংয়ে।
আরে রুমে পড়ে তো।
কি সুন্দর সকালবেলা আলো পড়েছে, সুন্দর, দারুণ সুন্দর লাগছে পাহাড়। হেই যা, কত উঁচু পাহাড়। এটা হচ্ছে আমাদের হোমস্টে। সবাই ঘুমোচ্ছে, কি সুন্দর রোদটা উঠছে, সূর্য আস্তে আস্তে। আমি একমাত্র উঠে পড়েছি, কারণ আমার সকাল সকাল ঘুম থেকে ওঠা অভ্যাস। এই যে আর ঘুমোতে এলে হবে, বেড়াতে এসেছি দু একদিনের ব্যাপার। সুন্দর জায়গাটায় মেঘগুলো দেখো কি সুন্দর, একদম মেজার মতো পাহাড়ের কোলে রয়েছে, ওই দূরেও রয়েছে, এগুলো সব মেঘ। এটা ওই যে একটা কি সুন্দর মনে হচ্ছে আটকে গেছে মেঘগুলো, আর পাহাড়গুলো ওই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
কি সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দারুণ সুন্দর দেখা যাচ্ছে। এই ভাইয়ার হচ্ছে এখানকার হোমস্টে নিয়েছিলাম আমরা। উপরেও তিন চারটে, হ্যাঁ
ऊपर ले लीजिए मैम, अच्छा है।
উপরেও তিন চারটে, উপরে কালকে ভিডিও করেছে, উপরেও আছে চারটে রুম দোতলা।
দাও।
লাগিয়ে দিচ্ছি। এখান থেকে কি সুন্দর কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছে। Bye bye wonder last farm stay, ফিকলেগাঁও, Kalimpong. এবার চলে যাব আবার অন্য একটা ডেস্টিনি, সেটা হচ্ছে দার্জিলিং। আর কি সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে একদম, যত বেলা হচ্ছে ও একদম কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জ দেখা যাচ্ছে, ওই দিকে অব্দি দেখা যাচ্ছে। এখান থেকে তো সুন্দর দেখাই যাচ্ছে, পুরো রেঞ্জ দেখা যাচ্ছে।